1940 সালের 7ই অগাস্ট অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় শান্তিনিকেতনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের তরফে স্যার মরিস গোয়ার কবির হাতে তুলে দেন ডক্টর অফ লিটারেচার উপাধি। আর এর ঠিক এক বছর পর 1941-এ কলকাতায় কবির বাসভবনে তার শরীরে অস্ত্রোপচার হয়। কিন্তু 1941-এ বৃহস্পতিবার বেলা 12টা 10 মিনিটে 81 বছর বয়সে জোড়াসাঁকোয় জীবনদীপ নিভল আপামর বাঙালির সর্বজনীন আত্মীয়ের। মৃত্যুর আগে কবির লেখা শেষ কবিতা ছিল মৃত্যু। জোড়াসাঁকো বাসভবন থেকে শোকযাত্রা সহকারে বিভিন্ন রাজপথ ঘুরে নিমতলা শ্মশানে রাত্রে তার নশ্বর দেহ চিতাগ্নিতে ভস্মীভূত হয়। মৃত্যুর আগে রবীন্দ্রনাথের অন্তিম ইচ্ছা ব্যক্ত করে গেছেন, খ্যাতনামা শিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের জন্মোৎসবের অনুষ্ঠান যেন হয়। বিশ্বকবির তিরোধানে মহাত্মা গান্ধী বলেছিলেন, মানব সেবায় উৎসর্গীকৃত প্রাণ নৈষ্ঠিক জাতীয়তাবাদীকে হারালাম আমরা। আজ তার তিরোধান দিবসে রাজ্য সরকারের তরফে বিশেষ শ্রদ্ধাঞ্জলি জানানো হয় জোড়াসাঁকো, নিমতলা ও নবান্নে। Bureau report, Bangobarta.